আজকে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তাই আজকে সব প্যাকিং করে নিয়ে আজকে সব চললাম আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী পালন করতে। আর এই যে আমাদের জামাই চলে এসছে রেডি হয়ে।
চলো চলো চলো।
ব্যাগটা কিনে দি তুই। করতে যাচ্ছি, প্রচন্ড ভারী। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো। জামাই মনে খুব খিদে পেয়েছে, খুব জোরে জোরে গাড়ি চালাচ্ছে।
有人，
আর আমরা চলে এসেছি। ইয়ে সকাল থেকে আমি না খাওয়া, আমার কোনো খেতে দেয়নি। জামাই না খেলে খাওয়া যাবে না। জামাইয়ের সেবার আয়োজন করছে, আমার খিদের কোনো দাম নেই। ভাল লাগে বলো ওইভাবে। ভাত পর্ব। শাক বাজানোর কেউ নেই। আবার গরম লেগে গেছে, খালি গায়ে খালি গায়ে আশীর্বাদ করছে। আর মায়ের সঙ্গে জোর নেই। ভালো করে যাতে কম সর্দি কাশি কিছু না হয়। কথায় আছে, একটা কথা আছে, প্রবাদ বাক্য। প্রবাদ বাক্যটা কি আমি ভুলে যাচ্ছি, মানে এরকমই টাইপের কিছুটা, যে শ্বশুর শ্বশুরের কামাই নাকি জামাই সব নিয়ে গেল, কিছু একটা এরকম কিছু একটা। এ বাবা, খাওয়া শুরু করে দিল তো।
হ্যাঁ হ্যাঁ।
আম, শসা, জামরুল,
হুম,
লিচু, কালো আঙুর না কি জাম, যাই হোক কিছু একটা আছে, জামই আছে,
নাম নাম।
কলা, চিড়ে। কেমন লাগছে প্রথম জামাই ষষ্ঠী? How it's feeling?
Wow, nice. 有人，
প্রবাদ বাক্যটা মনে পড়লে আমি অবশ্যই বলবো, আমি বলবো খুবই ভালো প্রবাদ বাক্য, কারণ এই প্রবাদ বাক্য আমি অফিসে নিয়ে আলোচনা করি, বাট আমাদের আমার যে কলিগস আছে তারাও আলোচনা করে এই প্রবাদ বাক্যটা নিয়ে। মনে পড়লে অবশ্যই বলবো, ভুলে গেছি। টাকা চাই, ও যা পেয়েছে ডবল আমার চাই।
জামাইকে করতে আশীর্বাদ করতে গিয়ে আমাকে ভুলে গেছে আশীর্বাদ করতে। মা মায়ের উলু উলু।
বাবা তো কি বক বক করছে তাই বলছি। না না, আমি ওই ওই ও খাবে খাবে খিদে পেয়েছে না, সকালবেলায় খাইনি, আমিও খাইনি, ওরা আসবে।
আমি সকাল থেকে না খাওয়া। ঠিক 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 ঠিক। গরমে আর পাচ্ছি না, তাই টপ আর স্কার্ট পরে রেডি হয়ে নিয়েছি নেক্সট মেনুর জন্য। নেক্সট মেনু কি কি আছে সেটা তোমাদের দেখাই। হ্যাঁ, এটা জামাইয়ের নেক্সট মেনু, লুচি, সাদা তরকারি, আলু তরকারি, পাঁচ রকমের মিষ্টি, আর তার সাথে আমাকে খেয়েছে, আমার মিষ্টি নেই। বাড়িতে জামাই আসলে এটাই হয়। যদিও
বানাও বানাও।
আমি বানাবো না তো,
ও আরে নাই,
বানাবোই না।
আরে ও
শরীর মাথা গরম হয়ে যাবে।
বলো কিছু।
এখন আমরা আনবক্সিং করব, যেটা সঞ্জয় মা বাবার জন্য গিফট নিয়ে এসেছে, সেটা দেখি।
আমার মা বাবা মা বাবা বললে তো জামাই ষষ্ঠী,
হ্যাঁ, আমার মা বাবা, আমার মা বাবার জন্য তাদের জামাই কি নিয়ে এসেছে সেটা আমি এখন তোমাদেরকে দেখাবো।
জামাই ষষ্ঠীতে
এটা আমার বাবার জামা, তার সাথে এই প্যান্টের পিস, আর আমার মায়ের জন্য এই তাঁতের শাড়িটা একটু খুলে দেখাই কিরকম শাড়ি।
না, আমাদের গায়ে লাগে
তাই না,
দেখি পুরোটা খোল।
এটা সঞ্জয়ের মা নিজের পছন্দ অনুযায়ী কিনেছে
ভালো,
তাঁতের শাড়ি। জামাইয়ের অর্ডার ছিল যে শাশুড়ির জন্য তাঁতের শাড়ি কিনতেই হবে, তাই তার মা তাঁতের শাড়ি কিনে নিয়ে এসেছে।
এটার মধ্যে কি আছে?
এটা প্যান্টের পিস আছে, আর এটা বাবার জামা।
জামাই রাজা খেতে বসেছে।
জামাই রাজা।
কি কি আছে বলো? পাঁচ রকম আছে, কুমড়ো ভাজা, এটি কি ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, তার সাথে স্যালাড, এখানে ডাল, পাবদা মাছ, মাটন কষা, চাটনি, দই, মিষ্টি, সব রকম।
ঢেঁড়স, ডাল,
সব খেতে পারবে তো?
তো এখন আমরা ঘুরতে যাচ্ছি দুজনে খড়িবাড়িতে।
আমরা খড়িবাড়িতে এসেছি, কি সুন্দর ওয়েদার, আর বৃষ্টি হবে মনে হচ্ছে কারণ বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো কি সুন্দর। হাওয়াতে উড়ে যাওয়ার মতো, আরে পড়ে যাবে, অত জোরে যেও না। এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে আমার রীতিমতন। বাড়ি যেতে ইচ্ছে করছে না, মানে এখানেই থাকি, গেট ফেট খুলে আরামসে শুয়ে পড়তে ইচ্ছা করছে। Good night, see you.
তো এখনকার মতন বাই বাই। তো পরে দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে।